আসন্ন প্রাইমারি টেট 2025 এর ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাকে জেনে যেতেই হবে। এই প্রশ্নগুলো বেশিরভাগই পরীক্ষায়, বিশেষ করে প্রাইমারির ক্ষেত্রে যতবার হয়েছে, এই প্রশ্নগুলো একটা কমন প্রশ্ন, এগুলো আসেই। এবং এই প্রশ্নগুলো খুব শর্টলি ভাবে, সংযতভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং যথাযথভাবে সেই উত্তরগুলো কিন্তু তোমাকে দিতে হবে। তাই এই যে প্রশ্নগুলো আজ থেকে শুরু করলাম, আমি প্রতিদিন 10 বা 15টা করে প্রশ্ন দেব। সেই সমস্ত প্রশ্নগুলো তোমরা দেখবে। আর সেই সমস্ত প্রশ্নের আমি অনেক রকম বই এবং অনেক রকম অভিজ্ঞতাকে সঞ্চার করে এই প্রশ্নগুলো তৈরি করেছি। আস্তে আস্তে পার্ট পার্ট করে আমি দেব। এই সমস্ত প্রশ্নের উত্তরের বিশ্লেষণ এবং ডেমো সংক্রান্ত প্র্যাকটিস কিভাবে করতে হবে সে সমস্ত বিস্তারিত জানার জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, অনলি ফর হোয়াটসঅ্যাপ, কল করবে না, সবার কল করার ধরা সম্ভব না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা SMS করবে। তারপর আমি জানিয়ে দেবো সেটা কিভাবে কি করতে হয়, উত্তর বিশ্লেষণ এবং ডেমনস্ট্রেশন বা ডেমো প্র্যাকটিসের ক্ষেত্রে কি করবে। চলো শুরু করা যাক, আজ প্রথম পর্বের প্রশ্নগুলো শুরু করা যাক। এই একটা সুন্দর প্রশ্ন এবং কমন প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে আপনি কেন প্রাইমারি স্কুলে শিক্ষক বা শিক্ষিকা হতে চান, এটা হচ্ছে এক নম্বর। তোমরা এই সমস্ত প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করে নেবে, খাতার মধ্যে লিখে নেবে। খুব ইম্পর্টেন্ট এবং খুব বিশ্লেষণ করে আমি কোশ্চেনগুলো তৈরি করছি। আপনি কেন প্রাথমিক স্কুলে শিক্ষক বা শিক্ষিকা হতে চান? বা দুই, বিভিন্ন রকমের শিক্ষা যেমন বুনিয়াদী শিক্ষা, শিশুকেন্দ্রিক শিক্ষা, পাঠ্যক্রম ও পাঠ্যসূচি সম্পর্কে, পাঠ্যক্রম ও পাঠ্যসূচি কি এক নাকি আলাদা, সেটা যদি আলাদা হয় তাহলে কিসের জন্য আলাদা, কেন, সেটা ব্যাখ্যা করুন। এই সংক্রান্ত জিনিসগুলো দেখবে, বুনিয়াদী শিক্ষা, শিশুকেন্দ্রিক শিক্ষা, পাঠ্যক্রম, পাঠ্যসূচি। প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, একজন শিক্ষক বা শিক্ষিকার আদর্শ কি কি গুণাবলী হওয়া উচিত বা কি কি বৈশিষ্ট্য দেখে আপনি একজন শিক্ষক বা শিক্ষিকাকে আদর্শ রূপে ব্যাখ্যা করতে পারবেন, এটা হলো 3 নম্বর প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, আপনি ধরুন কোনো এরকম প্রশ্ন করা হলো যে আপনি একটা ক্লাসে বারবার শিক্ষার্থীদেরকে বোঝাচ্ছেন, বোঝানোর পরেও তারা বুঝতে পারছে না, তখন আপনার করণীয় কি বা আপনি কি করবেন, এটা একটা অন্যতম ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর আপনি ছাত্র বা পরের প্রশ্ন 5 নম্বর, আপনি ছাত্র বা ছাত্রীদেরকে তারা তাদের কাছ থেকে খারাপ ব্যবহার পাচ্ছেন, দুর্ব্যবহার পাচ্ছেন, বারবার বোঝানো সত্ত্বেও তারা কিন্তু আপনার সঙ্গে খারাপ বিহেভ, দুর্ব্যবহার করছে, তো সেক্ষেত্রে আপনার শিক্ষক বা শিক্ষিকা হিসেবে করণীয় কি হবে, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা অন্যতম প্রশ্ন। 6 নম্বর, নবোদয় বিদ্যালয় সম্পর্কে A to Z দেখে যাবে, সেখান থেকে যে কোনো প্রশ্ন হতে পারে। নবোদয় বিদ্যালয় কবে স্থাপন হয়েছিল, কোথায় থাকে, একটা জেলায় কটা থাকে, নবোদয় বিদ্যালয়ের গুরুত্ব কি, এটা। 7 নম্বর হচ্ছে কিছু কিছু ফুল নাম দেখে যাবে, যেমন SSA, MDMS। SSS মানে তো জানো সর্বশিক্ষা অভিযান, MDS mid day meal scheme, আর একটা হচ্ছে DPEP, এটা পুরো নামটা দেখে যাবে। পুরো নাম কি? District primary education programme.
পরে প্রশ্ন 8 নম্বর, বর্তমানে পাশ ফেল প্রথা, ক্লাস 8 পর্যন্ত যে পাশ ফেল প্রথাটা তুলে দেওয়া হয়েছে সেটাকে কি আপনি যুক্তিসঙ্গত মনে করেন? যদি করেন তাহলে কিসের জন্য? এটা একটা অন্যতম ইম্পর্টেন্ট প্রশ্ন। পাশ ফেল প্রথাটাকে আপনি কতটা যুক্তিসঙ্গত মনে করেন? 9 নম্বর প্রশ্ন, প্রাথমিক বিদ্যালয়ে শারীরিক শিক্ষার গুরুত্ব কি রয়েছে, বা আপনি কি মনে করেন যে প্রাথমিক বিদ্যালয়ে শারীরিক শিক্ষা এই যে বিষয়টি, এটা থাকাটা কতটা যুক্তিসঙ্গত? 9 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে বিদ্যালয়ে শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদেরকে স্বাস্থ্য সচেতনতার শিক্ষা দেবেন? কি করে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য সচেতনতার শিক্ষা আপনি কিভাবে দেবেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 11 নম্বর প্রশ্ন হচ্ছে খুব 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 ইম্পর্টেন্ট, প্রায় জিজ্ঞেস করা হয়েছিল, সেটা হচ্ছে মিড ডে মিল সম্পর্কে A to Z জেনে যাবে। মিড ডে মিলের স্কিম সম্পর্কে, কোথায় প্রথম চালু হয়েছিল, আমাদের এখানে কবে হয়েছে, মিড ডে মিল কে চালু করেছিলেন প্রথমে, সেই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন, তারপরে মিড ডে মিলের সময় বরাদ্দ খাবার কতটুকু কতটুকু পরিমাণে পার হেড ছাত্রছাত্রীদেরকে টাকা অনুদান দেওয়া হয়, এই সংক্রান্ত বিষয় স্কুলে অনুদান দেওয়া হয়। এই যে মিড ডে মিল সম্পর্কে A to Z দেখে যাবে। আবার আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে স্কুল ছুট, মানে যারা ড্রপ আউট, সেই ড্রপ আউট, আপনি যে স্কুলে আছেন সেখানে হয়তো ড্রপ আউটের সংখ্যা অনেক বেশি বা প্রতিনিয়ত ড্রপ আউট হয়ে যাচ্ছে, তো তাদেরকে কিভাবে আবার বিদ্যালয়মুখী করে তুলবেন, আপনি আপনার চেষ্টার মাধ্যমে কিভাবে ছাত্রছাত্রীদেরকে আবার বিদ্যালয়ের দিকে আবার নিয়ে আসতে পারেন সে সম্পর্কে আপনি বলুন, আপনার ধারণা কি আছে বলুন। এটা একটা অন্যতম নাম্বার। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, হাস্যকর হলেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটা ক্রস টাইপের কোশ্চেন বলতে পারেন যে আপনি আপনার সন্তানকে কি সরকারি স্কুলে নাকি বেসরকারি স্কুলে পড়াবেন? তো বেশিরভাগই সবাই যেহেতু বেসরকারি স্কুলে পড়ালেও সে বলবে যে আমি সরকারি স্কুলেই পড়াবো। তো টু বি অ্যালার্ট যে কিসের জন্য পড়াবেন আপনি, আপনি কিসের জন্য পড়াবেন সরকারি স্কুলে? আর যদি বলেন যে বেসরকারি স্কুলে পড়াবেন তাহলে অনেকটা নেগেটিভ হয়ে যাচ্ছে এবং কিসের জন্য সেটা ব্যাখ্যা করতে হবে আপনাকে। তারপরে 14 নম্বর প্রশ্ন, কমন প্রশ্ন এবং সাইকোলজিক্যাল পড়েছো তোমরা হয়তো, যে শিক্ষককে কেন জাতির মেরুদণ্ড বলা হয়, শিক্ষককে কেন জাতির মেরুদণ্ড বলা হয়? এবং অন্যতম আরেকটা লাস্ট প্রশ্ন 15 নম্বর, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষার গুরুত্ব কতখানি রয়েছে, প্রাথমিক শিক্ষার কি গুরুত্ব রয়েছে, যদি থাকে কতখানি রয়েছে? এই হলো 15টি প্রশ্নের আলোচনা। তোমরা খাতার মধ্যে নোট ডাউন করে নেবে প্রশ্নগুলো, খুবই ইম্পর্টেন্ট এবং আমি এইভাবে যাচাই করে বাছাই করে ভালো ভালো প্রশ্নগুলোকে দেব যাতে তোমার উপকারে লাগে। এবং প্রশ্নের বিশ্লেষণ, উত্তর বিশ্লেষণ এবং ডেমো সংক্রান্ত প্র্যাকটিস বা ডেমো ক্লাস কিভাবে করতে হয় এই সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য আমি যে নাম্বারটা দিয়েছি সে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, অনলি ফর ফোন না, হোয়াটসঅ্যাপ, সেখানে আমি জানিয়ে দেবো সমস্ত কিছু। এই দেখছো আমার ভিডিওগুলো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং সবার মধ্যে শেয়ার করে দেবে যাতে সবাই দেখার সুযোগটা পায়। ঠিক আছে, অবশ্যই subscribe, like and also share your friend and also your বিভিন্ন রকম গ্রুপ যেগুলো আছে সেগুলোতে। ধন্যবাদ।